বাচ্চার পর কেরিয়ার, ওসব আর সম্ভব নয়। ঠিক এই সমস্ত কথা আমাদের সমাজে আমরা প্রায়শই শুনতে পারি। কিন্তু সত্যি কি একজন সন্তানের জন্ম মানে একজন মায়ের সমস্ত কিছু ভুলে যাওয়া, নিজেকে ভুলে যাওয়া, নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে দেওয়া? না, বরং একজন নারী যখন সন্তানের জন্ম দেন তখন সে হয়ে ওঠে একজন আরও বেশি পরিপক্ক, আরও শক্তিশালী, আরও বেশি কম্প্যাশনেট একজন নারী। হ্যাঁ, কিন্তু যদি একজন মা সন্তানের জন্ম দেওয়ার পরে নিজের সমস্ত স্বপ্নকে বিসর্জন দিয়ে দেয়, তাহলে সন্তান কি শেখে? সন্তান শেখে মা হওয়া মানে সমস্ত কিছু বিসর্জন দিয়ে দেওয়া। কিন্তু একজন জাগ্রত চেতনা সম্পন্ন মা যদি নিজের ক্যারিয়ার সন্তানের সাথে সাথে কন্টিনিউ করেন, তাহলে বাচ্চা শেখে যে দায়িত্ব এবং নিজের স্বপ্নকে একসাথে সামলানো সম্ভব। একজন সচেতন মা নিজের সত্তাকে হারায় না, বরং নিজের স্বপ্নকে পূরণ করার মাধ্যমে নিজের সন্তান এবং সংসারকে আরও বেশি ইন্সপায়ার করে। তাই মনে রাখবে, মা হওয়া মানে নিজেকে ভুলে যাওয়া না, বরং এক অন্য চেতনায় জেগে ওঠা। মনে রাখবেন, আপনি যেটা করছেন আপনার সন্তান কিন্তু সেটাই শিখছে। আপনি যা বলবেন সন্তান সেটা ফলো করবে না, সন্তান শিখবে আপনার জীবন থেকে। তাই নিজের দায়িত্বের সাথে নিজের স্বপ্নকেও গড়ে তুলুন একসাথে।